ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি সিংহাসন ফিরিয়ে দিলেন, বেছে নিলেন মৃত্যু। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি ছিলেন এমন এক আলোকবর্তিকা যার সামনে সিংহাসনের দাওয়াত ছিল, কিন্তু তিনি আল্লাহর সন্তুষ্টি ছাড়া কিছুই গ্রহণ করেননি। তিনি একাই এক মাযহাব, একাই এক বিপ্লব। তিনি হলেন ইমামুল আজম, আল্লাহর বাঘ, ফিকহের মহান সুলতান হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি একা হয়ে গিয়েছিলেন একটি যুগের আলোকবর্তিকা, চিন্তার মুক্ত মশাল, একাধারে অগাধ জ্ঞান, তীক্ষ্ণ যুক্তি আর অপরিসীম তাকওয়ার প্রতীক। আজ আমরা জানব তার শৈশব, শিক্ষা দীক্ষা, কিভাবে বেড়ে উঠেছেন আল্লাহওয়ালাদের সহবতে, কিভাবে নাস্তিকদের মোকাবেলায় চমক দেখিয়েছেন, কিভাবে তার দরসে জনস্রোত জমেছে, হজে গিয়ে তার আজমত ফুটে উঠেছে এবং কিভাবে তিনি হয়ে উঠলেন ফিকহ শাস্ত্রের এক অনন্য মহাকাব্য। তাই ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্ম ৮০ হিজরিতে ইরাকের কুফা নগরীতে। তার পূর্ণ নাম আবু হানিফা আল নোমান ইবনে সাবিত ইবনে জুতা ইবনে মারজুয়ান। পিতার নাম সাবিত এবং তিনি একজন পরহেজগার ও ব্যবসায়ী মানুষ ছিলেন। কুফার ওই সময়কার আবহমান জ্ঞানের বাতাস ও আলোকিত মানুষদের পরিবেশেই তিনি বেড়ে ওঠেন। কথিত আছে, একবার তার পিতা সাবিত রহমতুল্লাহ আলাইহি হজে গিয়েছিলেন এবং সেখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তিনি তার জন্য বরকতময় দোয়া করেছিলেন। হয়তো সেই দোয়ারই ফল ছিল আবু হানিফার দুনিয়া আলো করা আগমন। ইমাম সাহেব প্রথম জীবনে ছিলেন একজন রেশম বস্ত্রের ব্যবসায়ী। তবে অলৌকিকভাবে একদিন কুফার বিখ্যাত আলেম ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহি তাকে দেখেই বললেন, তুমি ব্যবসায়ের উপযুক্ত নও, ইলমের পথে এসো, আল্লাহ তোমার মাধ্যমে দ্বীনের খেদমত নিবেন। এই বাক্যই যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। ব্যবসার পাট চুকিয়ে দিলেন, পুরোপুরি মন দিলেন ইলমে দ্বীনের পথে। তিনি ফিকহ, হাদিস, কোরআনের তাফসির এবং নানা ইলমে ইসলামী শাস্ত্রে শিক্ষা লাভ করেন। হজরত হাম্মদ ইবনে আবু সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাঁর প্রধান শিক্ষক। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শিক্ষা গ্রহণ করেছেন ৪,০০০-এরও বেশি তাবি ও তাবে তাবিন থেকে। তিনি এমন এক যুগে শিক্ষা লাভ করেন যখন কুফা ছিল সাহাবায়ে কেরামের জ্ঞানের রাজধানী, যাদের মাঝে ছিলেন সাহাবীদের শেষ যুগের মহামানবেরা।
তিনি ইলমকে জীবনের স্বাদ বানিয়ে নিয়েছিলেন। সারা রাত কাটিয়ে দিতেন নামাজ ও ইবাদতে, আর দিনের বেলা থাকতেন দরসে ফিকহ ও হাদিসে। তিনি বলতেন, আমি চাই না একটিও মাসালা এমন থাকুক যা নিয়ে কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন আর আমি উত্তর দিতে না পারি। ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইসলামের ইতিহাসে শুধু একজন ফকিহ নন, বরং একজন বিপ্লবী মনীষী, যিনি শাসকদের রোষানলে পড়ে ইতিহাস সৃষ্টি করেছেন। তার সময়কার আব্বাসী খলিফা আল মনসুর ছিলেন এক জুলুমপন্থী শাসক, যিনি জ্ঞানীদেরকে নিজের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে চাইতেন। তিনি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তার সরকারের বিচারপতি অর্থাৎ কাজী পদ গ্রহণের নির্দেশ দেন, কিন্তু ইমামুল আজম এ দায়িত্ব গ্রহণে স্পষ্টভাবে অস্বীকৃতি জানান। ফলে খলিফা ক্ষিপ্ত হয়ে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বাগদাদের কেন্দ্রীয় জেলে বন্দী করা হয়। সেখানে তিনি শারীরিক নির্যাতনের শিকার হন। বলা হয়ে থাকে দিনের পর দিন তাকে বেত্রাঘাত করা হতো, যাতে তিনি দমে যান এবং খলিফার আজ্ঞা মেনে নেন। কিন্তু ইমাম ছিলেন অটল, অবিচল। সাধারণত মানুষ কারাগারে গেলে দুর্বল হয়ে পড়ে, কিন্তু ইমামুল আজমের জীবন ছিল ব্যতিক্রম। তিনি কারাগারে থেকেও তার ইলমি মিশন চালিয়ে যান। কারাগারে থাকা অবস্থায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক অলৌকিক কাজ করে ফেলেন। সেখানে তিনি কয়েদিদের মধ্যে থেকে আগ্রহী প্রতিভাবান যুবকদের চিহ্নিত করেন এবং তাদের মধ্যে ইসলামের মৌলিক আকীদা, ফিকহ ও কোরআনের তাফসির শিক্ষা দেওয়া শুরু করেন। অল্প সময়ের মধ্যেই সেই জেলখানা একটি ইলমি মাদ্রাসায় রূপ নেয়। কয়েদিরা ইলম ও আদবের পথে আত্মসমর্পণ করে। অনেকে সেখানে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যান। কিছু কয়েদি তার হাত ধরে তওবা করে নেক বান্দায় পরিণত হন। কারাগারে বসে থাকা অবস্থায় তিনি কিছু মোনাজারা করেন, কিছু দারস দেন এবং মানুষের মনে ন্যায়ের বার্তা পৌঁছে দেন। এমনকি কিছু কয়েদি তার ভাষণ শুনে দার্শনিকতা ও বিভ্রান্তি ত্যাগ করে সরল তাওহীদের পথে ফিরে আসে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইলম এমন আলো যে আলো কারাগারে নিভে না এবং অন্ধকারে বেশি জ্বলে ওঠে। খলিফা তার দৃঢ় অবস্থানে বিরক্ত হয়ে ধীরে ধীরে তার ওপর নির্যাতন বাড়িয়ে দেয়। অবশেষে তাকে বিষ প্রয়োগে শহীদ করা হয়। 149 বা 50 হিজরিতে যখন তিনি ইন্তেকাল করেন, তখন বাগদাদের আকাশ যেন ভারাক্রান্ত হয়ে পড়ে। খবর ছড়িয়ে পড়ে ইমামে আবু হানিফা আর নেই। লোকজন ছুটে আসে দলে দলে। জানাজার জন্য এমন ভিড় হয় যে একবারে জানাজা পড়ানো সম্ভব হয় না। বর্ণনায় আছে একই দিনে প্রায় 55,000 মানুষ সেই জানাজায় শরিক হয়েছিলেন, আর জানাজা পড়ানো হয়েছিল 6 বার।
এই মহান ইমামের দাফন হয় বাগদাদের খাইজুরান কবরস্থানে। তার কবর আজও লাখো ভালোবাসা আর শ্রদ্ধার কেন্দ্রস্থল। ইলম ও সত্যের মিছিলে শহীদ এই মহাপুরুষ রেখে গেলেন এমন এক ফিকহি ঐতিহ্য যা আজও শত কোটি মানুষের জীবন গঠনের পথ প্রদর্শক। তিনি চলে গেলেও তার রেখে যাওয়া জ্ঞানের আলোকধারা আজও বহমান মাদ্রাসা থেকে মসজিদ, কোর্ট থেকে কালেমা, মুসলিমের জীবনের প্রতিটি কোণে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের শেখান, একজন আলেমের দায়িত্ব শুধু কিতাব পড়ানো নয়, বরং অন্যায়ের সামনে দাঁড়ানো, সত্যের পক্ষে কথা বলা এবং দাওয়াত ও ইলমের আলোকে পৃথিবীর অন্ধকার কেটে ফেলা। তিনি ফকিহদের ইমাম, তাবেঈদের তাজ এবং জিন্দা এক বিপ্লব, যিনি জেলখানাকে মাদ্রাসায় কয়েদিদের তালেবে ইলমে আর নির্যাতনকে শাহাদতের পথে রূপান্তর করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইসলামের নামে সিংহাসনকে না বলেছিলেন, বেছে নিয়েছিলেন শহীদের মৃত্যু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন আলেম যার জ্ঞান ছিল গভীর সমুদ্রের মতো আর তার তাকওয়া ছিল পাহাড়ের মতো অটল। তার সম্পর্কে বলা হয়, তিনি দিনের বেলায় ফিকহের দরস দিতেন আর রাতের বেলায় পুরো কোরআন শেষ করতেন ইবাদতে। এক বছরে ৬০ বার খতম কোরআন করতেন। ৪৫ বছর ধরে রাত জেগে ইবাদত করেছেন। জীবনে হারাম একটি পয়সাও গ্রহণ করেননি। তিনি শুধু একজন আলেম ছিলেন না, ছিলেন ইলমের ওস্তাদেরও ওস্তাদ। তার প্রতিষ্ঠিত হানাফি মাযহাবই আজ সবচেয়ে বেশি অনুসৃত। তিনি ছিলেন বিশ্ব ইলমে ইসলামের এক চিরন্তন বাতিঘর। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তুরস্ক, মিশর, সিরিয়া, কুয়েত, আফগানিস্তান সহ শতাধিক দেশে হানাফি মাযহাব প্রচলিত। বহু রাষ্ট্রীয় আদালতে আজও তার ফিকহে ফায়সালা হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি এমনভাবে মাসআলা তৈরি করি যেন মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনই আমাকে জিজ্ঞেস করবেন। এ ছিল তার আখিরাতমুখী দায়বদ্ধতা। বন্ধুদের কাছে বলতেন, যদি পুরো দুনিয়া আমাকে ফাতোয়া পরিবর্তনের জন্য চাপ দেয়, তবুও আমি কোরআন ও হাদিসের বিপরীত কিছুই বলবো না। তিনি সহজ জীবন বেছে নিয়েছিলেন। খাবারে, পোশাকে, চলনে ছিল সরলতা, কিন্তু ইলমে ছিলেন সিংহাসনের মালিক। একবার একদল নাস্তিক কুফার এক দরবারে এসে দাবি করল, আল্লাহ নেই, সবকিছুই স্বাভাবিক নিয়মে হয়। তারা আলেমদের আহ্বান জানালো যুক্তিতর্কে, কিন্তু অনেকেই ভয় বা লজ্জায় মুখ খুলতে পারছিলেন না।
তখন ডাকা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে। সবাই উপস্থিত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এলেন বেশ দেরিতে। নাস্তিকরা বলল, আপনি সময় মতো আসলেন না কেন? ইমাম বললেন, আসার সময় নদী পার হতে হচ্ছিল, আমি নৌকা না পেয়ে চেয়ে থাকলাম নদীর পাড়ে। হঠাৎ দেখি এক গাছ ভেঙে পড়ল, তার ডালপালা মেলে গেল, পাটাতন তৈরি হয়ে গেল, নিজে নিজে দাঁড়িয়ে গেল এবং ওইটাই আমাকে পার করল। এবার নাস্তিকরা হেসে উঠল, এই গল্প আপনি কি বাচ্চাদের শোনাতে এসেছেন? এমনটা কি সম্ভব? গাছ নিজে নিজে কিভাবে নৌকা হয়? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি একটা নৌকা নিজে নিজে তৈরি হতে না পারে, তবে এই বিস্ময়কর মহাবিশ্ব কিভাবে নিজে নিজে সৃষ্টি হতে পারে? যে সৃষ্টি আছে তার এক সৃষ্টিকর্তাও আছে, অবশ্যই আছে। নাস্তিকরা নিস্তব্ধ। বৈঠকে আর কোনো কথা হয়নি। তারা মাথা নিচু করে উঠে গেল। এই কাহিনী আজও যুক্তিবাদীদের জবাব দেওয়ার শ্রেষ্ঠ দৃষ্টান্ত হয়ে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক বিরল যুক্তিবাদী মনীষী। তার সময়ে বহু জাহেল, জিন্দিক ও নাস্তিক লোক ইসলামকে চ্যালেঞ্জ করত। একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় কান্নার শব্দ শুনতে পান। তিনি থেমে যান। দোকানটি ছিল একজন গরিব মুচির। সে মানুষটির চোখেই ছিল অশ্রু। ইমাম কাছে গিয়ে জিজ্ঞেস করেন, ভাই, কাঁদছ কেন? সেই মুচি বলল, হুজুর, আমার কোনো ইলম নেই, কোনো উচ্চ মর্যাদাও নেই। আল্লাহর সামনে গেলে আমি কি জবাব দেব? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন কাঁদতে শুরু করলেন আর বললেন, তুমি যেভাবে আল্লাহকে ভয় করছ, আমি যদি এমন ভয় করতাম তবে অনেক আগে আল্লাহর নিকটবর্তী হয়ে যেতাম। এই ঘটনার পর থেকে তিনি নিজেও আরও গভীরভাবে রাতের ইবাদতে কাঁদতে থাকলেন। এক রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাইরে বের হলেন। পথে এক কামারের ঘর থেকে শব্দ আসছিল। কামার কাজ করছে, কিন্তু মুখে সে কোরআনের আয়াত বা দোয়া পড়ছে। ইমাম তার কাছে যান, জিজ্ঞাসা করেন, তুমি এত রাত জেগে কাজ করো, ক্লান্তি লাগে না? কামার জবাব দেয়, হে ইমাম, আমি যদি রুটি রুজির জন্য রাত জাগতে পারি, তাহলে আপনি আল্লাহর ইলমের জন্য কেন জাগবেন না? এই এক বাক্যে ইমাম কেঁপে ওঠেন। তিনি সেদিন থেকেই রাত্রি জাগরণের ইবাদত আর ইলম চর্চায় নতুন ধারা শুরু করেন। বলা হয়, সেই রাতের পর থেকে তিনি একটানা 40 বছর এশার অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। বলা হয়, একবার তিনি কিছু মাসালায় দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। এক রাতে তিনি স্বপ্নে দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, হে নুমান, তুমি সত্য পথে আছো, তোমার মাসালাগুলো সঠিক পথে গড়তে থাকো। এই স্বপ্নের পর তিনি আত্মবিশ্বাসের সঙ্গে ইজতিহাদের কাজ চালিয়ে যান এবং তার মাযহাব প্রতিষ্ঠিত হয় শক্ত ভিত্তির ওপর।
একবার তিনি হজ করতে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করছিলেন। এক মাসালা তার মনে এলো, যার উত্তর তিনি নিশ্চিত ছিলেন না। তখনই তিনি বললেন, হে আল্লাহ, তুমি যদি এর উত্তর না দাও, আমি এখানেই তাওয়াফ করতেই থাকব। বলা হয় তিনি ৭০ বার তাওয়াফ করেন আর কাঁদতে থাকেন। শেষ পর্যন্ত তিনি আয়াত ও হাদিস দ্বারা সেই মাসালার সমাধান পেয়ে যান। তিনি ১৮ বছর তার ওস্তাদ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির পাশে বসেছিলেন শুধু ইলম নেওয়ার জন্য। কেউ বলতো, তুমি নিজেই তো অনেক বড় ইমাম, এখনো হাম্মাদের ছাত্র হয়ে বসে আছো। তিনি বলতেন, আমি জানি তার পাশে বসে থাকলে আসমানি রহমতও এসে পড়ে। এই ধৈর্যই তাকে বানিয়েছিল ইলমের সমুদ্র। তার সময়ের অন্য আলেমরা যখন মৌখিক শিক্ষা দিচ্ছিলেন, তখন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লিখে যাচ্ছিলেন বিশাল দলিল ভিত্তিক ফতোয়ার কিতাব। এটি অলৌকিক বলেই মানা হয়, কারণ তার রচনার কাঠামো এমনভাবে গড়া যে যুগ পাল্টালেও উত্তর বদলায় না। তার শিষ্যরা সাক্ষ্য দিয়ে বলেন, আমরা ৪৫ বছর পর্যন্ত তাকে একই অজুতে ঈশা থেকে ফজর পর্যন্ত ইবাদতে ডুবে থাকতে দেখেছি। এমন স্রোতধারায় ইবাদত কেবল নবীদের ও অলিদের পক্ষেই সম্ভব। তার অলৌকিক কাহিনীগুলো কেবল কাহিনী নয়, প্রতিটি গল্পের ভেতর রয়েছে জীবন বদলে দেওয়া বাতাস, হৃদয় কাঁপানো দৃষ্টি আর অন্তরে আলো জ্বালিয়ে দেওয়া শিক্ষা। তিনি রেখে গেছেন এমন একটি মাযহাব, এমন একটি জ্ঞানভাণ্ডার যা আজও কোটি কোটি মুসলমানের বিশ্বাসের ভিত্তি, সমাজ পরিচালনার পথনির্দেশক। তার ছাত্ররা যেমন ছিলেন জ্ঞানের জাহাজ, তেমনি তিনি ছিলেন ইলমের মহাসমুদ্র, যার গর্জনে তাগুতের মুকুট পড়েছিল ধুলায়। যখন তাকে প্রধান বিচারপতির মর্যাদা দেয়া হয়, তিনি সেটাকে সিংহাসন নয়, ফাঁসির দড়ি হিসেবে দেখেন এবং ফিরিয়ে দেন। বলেছিলেন, আমি আল্লাহর সামনে এমন দায়িত্ব নিয়ে দাঁড়াতে চাই না যার দায়িত্ব আমি বহন করতে পারি না। এটাই তার সাহস, এটাই তার আল্লাহ ভীতি। যুগ বদলেছে, বাদশাহ বদলেছে, সাম্রাজ্য মুছে গেছে, কিন্তু ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম মুছে যায়নি। তার কৃতিত্ব আজও দুনিয়া জুড়ে আলো ছড়াচ্ছে। যদি এই যুগে এমন কিছু ইমাম আবু হানিফা গড়ে উঠত, যারা সত্য বলবে, যারা সিংহাসনের বদলে আল্লাহর ভয়কে বেছে নেবে, যারা ব্যবসায় হালাল খুঁজবে, যারা ফতোয়ায় দলিল খুঁজবে, যারা রাত জেগে কাঁদবে আল্লাহর জন্য। ওহে মুসলিম উম্মাহ, আজ যদি আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে শিখি, তবে সমাজ বদলাবে, মানুষ বদলাবে, আমরাও বদলাব। আসুন আমরা তার মতো সত্যভাষী, আখিরাতমুখী, তাকওয়াবান, ইলম পিপাসু মানুষ হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।